আজকে একটি অতি সাধারণ এবং কমন একটি বিষয়, গবাদি পশুর পাতলা পায়খানা, এই বিষয়ে কিছু কথা বলবো। গবাদি পশুর পাতলা পায়খানা সম্বন্ধে আমরা সচরাচর সবাই জানি। বেশিরভাগ ক্ষেত্রেই গরু, ছাগল এবং ছাগল ভেড়া যে কোনো বয়সে এই পাতলা পায়খানা হতে পারে। তো পাতলা পায়খানা আমরা দেখে অভ্যস্ত। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি আমরা খাদ্যের একটু তারতম্য করি, অর্থাৎ দানাদার খাদ্য কমিয়ে দেই, খড় বেশি খাওয়াই, তাহলে কিন্তু ওই পাতলা পায়খানাগুলি আপনা আপনি সেরে যায়। আর অনেক ক্ষেত্রে ওষুধ ব্যবহার করতে হয়। আর এই ওষুধ ব্যবহার এবং ওষুধের সঠিক মাত্রা এবং সঠিক ওষুধ ব্যবহার না করলে অনেক সময় এই পাতলা পায়খানা মারাত্মক আকার ধারণ করতে পারে এবং সেক্ষেত্রে পশুর রক্ত পায়খানা হতে পারে। বাছুরের ক্ষেত্রে এই রক্ত পায়খানা অতি মারাত্মক। সেক্ষেত্রে যদি আমরা খুব তাড়াতাড়ি ভালো ঔষধ ব্যবহার না করি তাহলে বাছুর অনেক সময় মৃত্যুমুখে পতিত হয়। তো বেশ কয়েকটি কারণে এই পাতলা পায়খানা হতে পারে। এখন শীতকালে শীতের কারণে গবাদি পশুর কিন্তু স্বাস্থ্য অনেক হানি হয়, ক্ষতি হয়, দুর্বল হয়ে যায়। এই কারণেও কিন্তু গবাদি পশুর পাতলা পায়খানা হতে দেখা যাচ্ছে। তো পাতলা পায়খানা সাধারণত খাদ্যের ত্রুটির কারণে হয়। সাধারণত পচাবাসি খাবার, হঠাৎ করে চাল খেয়ে ফেলা, ভাত খেয়ে ফেলা, পোলাও খেয়ে ফেলা। এছাড়া যদি খুব কচি কাঁচা ঘাস খায় সেক্ষেত্রেও পাতলা পায়খানা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গবাদি পশু ময়লা অর্থাৎ দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে ফেললো, তাহলে অনেক সময় ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া জনিত ডায়রিয়া হতে পারে। এই ডায়রিয়ার ক্ষেত্রে আমরা সাধারণত খুব তাড়াতাড়ি চিকিৎসা করতে হয়। যদি পায়খানাটা খুব পাতলা হয়, একদম পানির মতো পাতলা হয়, তাহলে কিন্তু সহজেই এই পশুর ডিহাইড্রেশন হতে পারে। ডিহাইড্রেশন হয়ে গেলে পশু কিন্তু একদম নিস্তেজ হয়ে যায় এবং কোনো কোনো ক্ষেত্রে মৃত্যুমুখে পতিত হয়। ডিহাইড্রেশন হইলেই আমরা পশুকে স্যালাইন খাওয়াবো এবং স্যালাইনের পাশাপাশি আমরা ঔষধ খাওয়াবো। তো এই পায়খানা আমরা কিভাবে বুঝবো? যে কোনো কোনো সময় দেখা যাবে যে একবারে পানির মতো পাতলা পায়খানা হচ্ছে, কোনো কোনো সময় দেখা যাচ্ছে তার চেয়ে একটু ঘন হচ্ছে, আবার কোনো কোনো সময় স্বাভাবিকের চেয়ে একটু পাতলা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশু অনেক সময় পায়খানা করার পর অনেক সময় পর্যন্ত শুল ব্যথা দেয়। এতে বোঝা যায় যে পশুর পেটে হয়তো ব্যাকটেরিয়া বা অন্য কোনো সালমোনেলা প্রভৃতি জীবাণু আছে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। তো পশুর ক্ষেত্রে এই ওষুধগুলি আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারি যে ওষুধগুলি অ্যান্টিবায়োটিক জাতীয় বা সালফোনামাইড জাতীয়। আমরা প্রাথমিকভাবে সালফোনামাইড ওষুধ ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা ডায়াডিন, সালফাডিন বা সালফা 3 এই জাতীয় ওষুধ ব্যবহার করি। এর পাশাপাশি আমরা ইদানিং কিছু পাউডার ব্যবহার করি সাপোর্টিভ হিসাবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা জাইমোভেট দেই, কোনো কোনো ক্ষেত্রে আমরা ডায়ালগ দেই, কোনো কোনো ক্ষেত্রে আমরা গার্ড বুস্ট দেই। এসব ওষুধগুলি যদি পাশাপাশি খাওয়ানো হয় তাহলে কিন্তু পশু অতি দ্রুত সেরে যায়। আর পাতলা পায়খানা হলেই আমরা সাধারণত স্যালাইন খাওয়াতে হবে, যেমন ওর স্যালাইন আছে বা স্যালাইন ভেট, গবাদি পশুর জন্য কিছু স্যালাইন আছে, এগুলো আমরা খাওয়াতে পারি। আর যেসব পায়খানা দেখা যাচ্ছে একদিন বা দুদিনে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আমরা একটু হায়ার ওষুধে চলে যাব। সেক্ষেত্রে আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ যেমন Renamycin tablet, Renamycin injection, Itracin tablet, Itracin injection এইটা দিতে পারি। এছাড়া আরও হায়ার যদি যায় আমরা মার্বোফ্লক্সাসিন গ্রুপে যেতে পারি, আমরা মার্বোভেট, মার্বো এক্স প্রভৃতি ওষুধপত্র দিতে পারি বা ইঞ্জেকশানও দিতে পারি। এছাড়া আমরা সিপ্রোফ্লক্সাসিন এবং আমরা মেট্রোনিডাজল এই জাতীয় ওষুধ দিয়েও কিন্তু আমরা এই পাতলা পায়খানা ভালো করতে পারি। তবে পাতলা পায়খানা যদি সহজে সেরে যায় তাহলে খুব ভালো। আর যদি এটা রক্ত পায়খানায় চলে যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু এই আমাদের হায়ার অ্যান্টিবায়োটিক মারতে হবে, তার পাশাপাশি আমাদের ট্র্যাসিড ইঞ্জেকশান, যেমন রক্ত বন্ধের জন্য ট্র্যাসিড ইঞ্জেকশন মারতে হবে। আর বাছুরের ক্ষেত্রে যদি এটা কক্সিডিয়াতে চলে যায় তাহলে আমরা অ্যাম্প্রোলিয়াম বা ESB3 জাতীয় ওষুধ খাওয়াবো। আর যদি কক্সিডিওসে যায় তাহলে বাছুরের ক্ষেত্রে কিন্তু এটা একটু মারাত্মক হয়ে যায়, সেক্ষেত্রে এই পায়খানাটা সহজে সারে না, 5 থেকে 7 দিন পর্যন্ত আমাদের অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয় এবং তারপরেও বাছুরগুলি পায়খানার পর শুল ব্যথা দেয়, এটা অত্যন্ত মারাত্মক। সেক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিকটা চালিয়ে যেতে হবে, পাশাপাশি আমাদের অ্যাট্রোপিন সালফেট এবং অন্যান্য ওষুধ ব্যবহার করতে হবে। পশু যাতে দুর্বল না হয় সেক্ষেত্রে আমাদের খাদ্যের দিকে নজর রাখতে হবে, তাদের রুচির ব্যবস্থা করতে হবে, কোনো কোনো ক্ষেত্রে আমাদের ভিটামিন ব্যবহার করতে হবে। আর রক্ত পায়খানা হলে আমরা অবশ্যই এখানে B12 জাতীয় ইঞ্জেকশান দেব যাতে পশুর শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়। তো এইভাবে আমরা চিকিৎসা করব। আর আরেকটা জিনিস যে এই পায়খানা কিন্তু কোনো কোনো পশুর ক্ষেত্রে একটু কমে যায় আবার বাড়ে, একটু কমে যায় আবার বাড়ে, এবং এটা যদি 6 মাস থেকে 1 বছর বয়সের বাছুরের যদি দীর্ঘদিন ধরে এই পাতলা পায়খানা থাকে তাহলে কিন্তু পশুগুলি অত্যন্ত দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশেষভাবে চিন্তা করতে হবে যে এইভাবে দুর্বল হতে হতে যদি শীতকাল এসে যায় তাহলে কিন্তু পশুগুলি আর এমন দুর্বল হয় যে শুয়ে থেকে উঠতে পারে না। সেক্ষেত্রে কিন্তু এই পশুগুলিকে আমাদের সাবধানে চিকিৎসা করতে হয়, পাতলা পায়খানা বন্ধ করতে হবে, পাশাপাশি ভিটামিন স্যালাইন দিতে হবে। এইভাবে আমরা পশুকে আস্তে আস্তে ভালো করতে পারি। আর যদি চিকিৎসায় একাটুক ভুল হয় তাহলে কিন্তু এই পাতলা পায়খানার ফলেই আমাদের অনেক পশু মারা যেতে পারে। কাজেই পাতলা পায়খানাকে হালকাভাবে নেওয়া যাবে না, প্রথম থেকেই আমাদের চেষ্টা করতে হবে। কারণ পাতলা পায়খানা আমাদের অনেক প্রোডাকশান লস করে, স্বাস্থ্য ক্ষতি করে, দুধের ক্ষতি করে এবং আমাদের অর্থনৈতিক অনেক ক্ষতি করে। কাজেই পাতলা পায়খানাকে আমরা হালকাভাবে নেব না, প্রথম থেকে আমরা একে সিরিয়াসভাবেই নেব এবং এটা ভালো করব। আপনার আজকে এই পর্যন্তই।